আমেরিকায় জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল। ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর থেকে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে মনে হয় রয়েছে এই ইস্যুটা। আমরা এখনও জানি না আসলে কি হতে যাচ্ছে, কি হতে পারে, কিন্তু নানান ধরনের আলোচনা, জল্পনা কল্পনা এবং আমি যেটা দেখলাম নিউজে যে 30 দিন, মানে ঘোষণার 30 দিন, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যেই হয়তো বা এই বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে। যদিও আমেরিকার সংবিধান অনুযায়ী এটা একটা সিস্টেম ল যে তারা জন্মসূত্রে নাগরিকত্ব দেয়, কিন্তু তারপরে আসলে ট্রাম্প সরকার কি করতে যাচ্ছে এখন পর্যন্ত এই মানে এটা আসলে ধারণা করা যাচ্ছে না। আমি যারা এই মুহূর্তে আমেরিকায় রয়েছেন, যাদের 1-2 মাস হয়েছে বেবি হয়েছে, যারা এখনও পাসপোর্ট কালেক্ট করেন নাই, এ ধরনের একটা ঘোষণা আসার পরে আমার কাছে মনে হচ্ছে সবার মধ্যেই এক ধরনের চিন্তার বিষয় তৈরি হতে পারে। তাদের জন্যই আসলে আজকে আমার এই ভিডিওটা করা। আমি কিছু টিপস দিতে চাই যেটা আমার মনে হয় আপনাদের কাজে লাগবে। আমি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি। আমার একটা বেবি হয়েছে এই যে 2024-এর জুনে, খুব রিসেন্টলি, এবং আলহামদুলিল্লাহ। এবং আমি এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়েছি। এই জন্য আমি এই টিপসগুলো মনে হলো যে আপনাদেরকে দিলে কিছুটা হলেও আপনাদের উপকারে আসতে পারে, যে কিভাবে খুব তাড়াতাড়ি পাসপোর্ট পেতে পারেন। কিন্তু আমি যে প্রসিডিওরের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি, অর্থাৎ 1 মাসের আগেই আমি পাসপোর্ট কালেক্ট করেছি আমার বেবির, এই জন্য আমি আপনাদেরকে এই ছোট টিপসটা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমেরিকায় সন্তান জন্ম নেয়ার পরপরই হসপিটালেই বার্থ সার্টিফিকেট এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে হয়। এটা আপনারা কম বেশি সবাই জানেন যারা একদম নতুন বাবা মা হয়েছেন। কিন্তু যেটা হয় যে এই বার্থ সার্টিফিকেট এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার আসতে কিন্তু বেশ সময় লাগে, অনেক সময় অনেক দেরি হয়। আপনারা যদি চান খুব তাড়াতাড়ি বাচ্চার পাসপোর্ট কালেক্ট করবেন, তাহলে যেটা করতে পারেন, বার্থ সার্টিফিকেট, এটা আপনারা ম্যানহাটনে একটা অফিস আছে, আমি অ্যাড্রেসটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। ম্যানহাটনে একটা অফিস আছে যেখানে গেলে আপনারা মানে ফিজিক্যালি গিয়ে বার্থ সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। এটার জন্য আপনার এই যে মেইলের জন্য ওয়েট করতে হবে না। সেখানে চার্জ $15 বার্থ সার্টিফিকেটের জন্য, খুবই কম চার্জ। এখন তো মানে যারা পাসপোর্ট খুব দ্রুত হাতে পেতে চান তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না। তো $15 দিয়ে আপনার বার্থ সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। ম্যানহাটনের অফিসে আপনারা গেলে যেটা হবে যে বুথে আপনাদের সব ইনফরমেশন দিতে হবে। খুব সুন্দর সিস্টেম, কোনো মানে ঝামেলা নাই, কোনো মানে ভিড় নাই, সুন্দর করে অনেকগুলো বুথ, আপনি একটা বুথে দাঁড়ায় সব ইনফরমেশন দিবেন, বিশেষ করে আপনার বাচ্চার নাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো মতো চেক করে দিবেন। বুথে সব ইনফরমেশন দেওয়ার পর আপনাকে সেখান থেকে ডাকবে এবং ক্যাশ পেমেন্ট, সেখানে অবশ্যই ক্যাশ নিয়ে যাবেন। $15 দিয়ে বার্থ সার্টিফিকেট আপনি কালেক্ট করতে পারবেন। একটু আমি জানি না, একটু এদিক সেদিক হতে পারে রেটটা, তবে আমি $15 দিয়েই বার্থ সার্টিফিকেট কালেক্ট করেছিলাম। এরপরে যেটা করবেন, সোশ্যাল সিকিউরিটি নাম্বার। এটা ছাড়াও আপনি পাসপোর্ট পাবেন না। সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা আপনি যে এলাকায় আছেন, আপনার যে এলাকায় আপনার বাচ্চা হয়েছে বা আপনি যে এলাকায় থাকছেন, মেইল অ্যাড্রেস যেটা দিয়েছেন সেই জায়গার সোশ্যাল সিকিউরিটি অফিসে আপনি যোগাযোগ করতে পারেন। সেখান থেকে কিন্তু মানে সোশ্যাল সিকিউরিটি নাম্বারটাও আপনি কালেক্ট করতে পারবেন, অথবা ওদেরকে ফোন দিলে ওরা তাড়াতাড়ি মেইল করতে পারে। তো বার্থ সার্টিফিকেট এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার, এই দুইটা আপনার লাগবেই। এই দুইটা আপনি যত তাড়াতাড়ি কালেক্ট করতে পারবেন। কালেক্ট করার সাথে সাথেই ওইখানে কিন্তু বেশ কিছু এজেন্সি আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এজেন্সি, অনেক বাঙালি এজেন্সি আছে যারা আপনাকে খুব অল্প সময়ের মধ্যে ডেট নিয়ে পাসপোর্ট কালেক্ট করে দিতে পারবে। আপনারা বার্থ সার্টিফিকেট, আপনারা আগেই এজেন্সিতে যোগাযোগ করবেন। আপনারা বার্থ সার্টিফিকেট এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার আসার সাথে সাথেই এজেন্সিতে জানাবেন, ওরা সাথে সাথেই একটা ডেট নিবে। ওরা ডেটটা খুব তাড়াতাড়িই নিতে পারে। বাবা মা দুইজনকেই থাকতে হবে পাসপোর্ট কালেক্ট করার জন্য, কারণ আপনারা যদি বাবা মা একজনও না, মানে বাবা মা দুইজনের মধ্যে যদি একজনও মিসিং হয়, তাহলে যেটা হয় প্রসেস অনেক লেন্দি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা আরও অনেক ঝামেলার মধ্যে পড়বেন। চেষ্টা করবেন বাবা মা দুইজনই থাকার জন্য। ওরা এজেন্সিগুলো ডেট নিয়ে দিলে সাথে সাথে আপনারা সেই ডেটে চলে যাবেন ম্যানহাটনে অফিস। পাসপোর্ট কালেক্ট করার প্রসিডিওরটাও খুব মজার। আপনারা সেখানে যাওয়ার পর বাবা মাকে শপথ পড়ানো হবে এবং আপনার বাচ্চার পাসপোর্ট আপনি খুব অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবেন। 1-1.5 ঘন্টার মধ্যেই ফুল প্রসিডিওর ওরা কমপ্লিট করে এবং দেখা যায় যে হয়তোবা বিকালের পর বা দুপুরের পর তারা একটা টাইম দেয়, ওই টাইমে গিয়ে আপনি পাসপোর্ট কালেক্ট করবেন। তো যারা আসলে এখন পর্যন্ত বাচ্চার পাসপোর্ট নিতে পারেন নাই, হয়তোবা 1-2 মাস হয়েছে, আপনারা হয়তোবা ভাবছিলেন, চিন্তা করছিলেন যে আস্তে ধীরে এই পাসপোর্ট নেওয়া যাবে। যদি এরকম হয় যে সত্যি এটা একটা চিন্তার বিষয় হয় যে আসলে ফেব্রুয়ারি থেকে এই সিস্টেমটা পরিবর্তন হবে কিনা বা হতে পারে, আপনারা চাইলে এই প্রক্রিয়ার মাধ্যমে খুব দ্রুত আপনার সন্তানের ইউএস পাসপোর্ট কালেক্ট করতে পারেন। আমার মনে হয় আমার এই ভিডিওটা একটু হলেও কারো কাজে লাগতে পারে যারা এই মুহূর্তে সেখানে আছেন, কারণ আমি আমার মেয়ের পাসপোর্ট 1 মাসের আগেই হাতে পেয়েছি এবং আমি 1 মাসের মধ্যেই আবার দেশে চলে এসেছি। কিন্তু আমার সাথে আপনাদের মানে আমার সাথে আপনাদের সব কিছুর প্রক্রিয়া বা সব কিছু হয়তো বা মিলবে না, কিন্তু আমার মনে হয় যে এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা পাসপোর্টটা দ্রুত কালেক্ট করতে পারেন। তো সব আমেরিকান নিউবর্ন সিটিজেনদের জন্য শুভকামনা থাকলো।